এই ভিতরে রোড দিয়ে যাওয়া যাবে?
এই রোড
হ্যাঁ,
দিয়ে তো বালি হয়ে যায়।
কোথায় গেছে এই রোড?
রোড মেলা দূরে গেছে, আমরা জানি না।
bike নিয়ে যাওয়া যাবে না ঘুরতে?
ঘুরতে যাওয়া যাবে না।
দেখ কত পর্যন্ত যাই। আসসালামু আলাইকুম। তো নতুন একটা জায়গায় আসলাম, হাটবাড়িয়া। রিক্স যাওয়া যাবে? ওরে বাবা রে বাবা, তো বালি নিয়ে যাওয়াই দুষ্কর। আপনাদের শুধু পরিবেশটা দেখানোর জন্য এখানে আসলাম। এত সুন্দর পরিবেশ, কিন্তু আমার ডান দিয়ে গেলে মনে হয় ভালো হতো। অসাধারণ, মাছ মারলে তো দেখাইতে পারতাম। ডান হাত দিয়ে যাই দেখি কোথায় যে যাচ্ছি আমি নিজেও জানি না। ওয়াও, অসাধারণ পরিবেশটা, সেই দেখতেই পারতেছেন, অসাধারণ জায়গা। ভাই সামনে কত দূর পর্যন্ত যাওয়া যাবে না? হ্যাঁ
মানে কত যাবেন তাই বলতেছি।
না, একটু ঘুরতে আসলাম আপনাদের এলাকায়,
ও তা আপনার অনেক দূর পড়েছে।
মানে ভালো লাগতেছে তো পরিবেশটা, এর জন্য আসলাম। ঠিক আছে, আচ্ছা ভাই। সেই পরিবেশ, অসাধারণ ভিউ। কোথায় যে যাচ্ছি কিছুই বুঝতেছি না, অচেনা জায়গা। কাকারে তো দেখলাম, অসাধারণ জায়গা।
কাকা, আপনাদের এলাকায় ঘুরতে আসলাম,
বাড়ি কোন জায়গায়?
narail.
বেড়ি তো ভালো না, এরম বেড়ি।
এরকমেরই না?
হ্যাঁ, উপরে বেড়ি পাকা আছে,
তা ব্যাক করে মেলা কষ্ট হয়ে যাচ্ছে গাড়ি চালায়।
বেড়ি এবার যাবে।
এই জায়গাতেই ব্যাক করি। এই জায়গা কি থাকে নাই?
হ্যাঁ, এটা একটা কাল বাড়ি, বুঝলো,
ও
পানি না।
ও না, আর যাবো না। তো ব্যাক করলাম। আসলে এই রোডে যাওয়ার খুবই কষ্টদায়ক, প্রচণ্ড কষ্ট হয়ে যাচ্ছে। এই যে রোড, চাকা তলায় যাচ্ছে আর বালি আর উঁচু নিচু, এর জন্য আবার ব্যাক করলাম। কি অবস্থায় চলে আসলাম। ও সামনে মেলা সমস্যা, চলে গেলাম ভাই। এমনিতে মনে হয় আমি মনে হয় bike নিয়ে আসি ফার্স্ট, আর মনে হয় না যে রোডে কেউ bike নিয়ে আসে। ভিউ হলো এই যে অসাধারণ ভিউ, দেখতেই পারতেছেন। ভিউ দেখাতে দেখাতে যে আমি আবার নদীর মধ্যে না পড়ে যাই। ওয়াও, অসাধারণ ভিউ, সেই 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 মাম্মা সেই। এখন একটু দেখে শুনে যেতে হবে। আরে সেই ভিডিওটা বড় হয়ে যাবে আজকে। সেই সেই মাম্মা, চলে আসলাম ভাই। সেই সেই মামা, অসাধারণ ভিউ, অসাধারণ ভিউ, সেই সেই পরিবেশ। এই কবুতর আয় আমার সাথে আয়। এভাবে আসলে যাওয়া সম্ভব না, বাড়িতে চাকা সরে যাচ্ছে। আর ওটার অসাধারণ ভিউ দেখতেই পারতেছেন, সেই সেই পরিবেশ অসাধারণ। তো এখন আবার চলে যাব নিজের গন্তব্যে। তো এই ছিল হাটবাড়িয়া দেখানোর। এই জায়গাটা অনেক সুন্দর, আসলেও সুন্দর। মানুষের মুখে যে শুনছিলাম তার থেকে আমার কাছে আরও বেশি ভালো লাগছে, যতটুকু শুনছিলাম তার চেয়ে আরও ভালো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।